নমস্কার বন্ধুরা, Paper and colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় বাঙালির প্রিয় উৎসব। আসুন শুরু করা যাক। ভূমিকা। বাঙালি এক উৎসবপ্রিয় জাতি। তাই কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। বছরের প্রতিটি মাসেই কোনো না কোনো উৎসবকে ঘিরে আনন্দে মেতে ওঠে বাংলার মানুষ। কিন্তু নানা উৎসবের ভিড়ের মধ্যেও যে উৎসব বাঙালির প্রাণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তা হল শারদীয় দুর্গোৎসব। ধর্মীয় তাৎপর্য থাকলেও এই উৎসব কেবল ভক্তির গণ্ডিতেই সীমাবদ্ধ নয়, বরং এটি বাঙালির ঐক্য, সংস্কৃতি ও জীবনবোধের সার্বজনীন প্রতীক। প্রকৃতির রূপে আগমনী সুর। ভাদ্রের গুমোট বর্ষা শেষে যখন শরতের আকাশ মেঘমুক্ত নীল চাদরে সেজে ওঠে, মাঠে দুলতে থাকে কাশফুলের ঢেউ, ভোরের শিশির ভেজা সবুজ ঘাসে শিউলি আর তার মিষ্টি সুবাসে বাতাস ভরে ওঠে, তখনই বাংলার বুকে বেজে ওঠে দেবীর আগমনী বার্তা। আশ্বিন মাসের শুক্লপক্ষে মা আসেন ঘরে। এই বিশ্বাসে বাংলার প্রতিটি মানুষ তাদের প্রিয় উৎসবের আনন্দে আপ্লুত হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী মহিষাসুর নামক অসুরকে বধ করার জন্য দেবী দুর্গা দশভুজা রূপে পৃথিবীতে অবতীর্ণ হন। সেই বিজয়কেই স্মরণ করে প্রতি বছর এই পূজার আয়োজন করা হয়। তাই এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং অসুরের ওপর সুরের জয়, অন্যায়ের ওপর ন্যায়ের বিজয়ের প্রতীক। প্রস্তুতির আবহ। দুর্গোৎসবের প্রস্তুতি শুরু হয়ে যায় অনেক দিন আগে থেকেই পুজোর। মৃৎশিল্পীরা নিষ্ঠা ও কুশলতায় গড়ে তোলেন দেবীর প্রতিমা। সর্বত্র সাজসজ্জার তোড়জোড়, প্যান্ডেল নির্মাণ, আলোকসজ্জা সব মিলিয়ে বাংলার আকাশ বাতাস উৎসবের সুরে মুখরিত হয়ে ওঠে।
মহালয়ার প্রভাতে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনীর আবৃত্তি যেন বাঙালির পুজোর আবেগকে জাগিয়ে তোলে। মহালয়া থেকে শুরু হয় দেবীপক্ষের সূচনা। পূজার দিনগুলি। ষষ্ঠীর দিন দেবীর বোধন সম্পন্ন হয়। সপ্তমীতে নবপত্রিকা স্নান, অষ্টমীতে কুমারী পূজা, অঞ্জলি, নবমীতে সন্ধি পূজা, সন্ধ্যারতি, ঢাকের বাদ্যি, উলুধ্বনি, ধুনুচি নাচে পুজোর প্রতিটি দিন উৎসব মুখরিত হয়ে ওঠে। ষষ্ঠী থেকে নবমী প্রতিদিন অগণিত ভক্তদের ঢল নামে প্রতিটি মণ্ডপে। মণ্ডপের সৌন্দর্য, থিমের অভিনবত্ব, শিল্পীদের সৃজনশীলতা আর আলোকসজ্জার মোহময়তায় দর্শকরা মুগ্ধ হয়। এর পাশাপাশি নতুন জামা, সাজগোজ, খাওয়া দাওয়া, আনন্দ, হুল্লোড়, নাচে গানে দুর্গাপুজো এতটাই খুশির জোয়ার আনে, ছোট থেকে বড়, উচ্চ নিচ, ধর্ম, জাতি, বর্ণ, ভাষা সব ভুলে আমরা সবাই একাত্মভাবে এই উৎসবে সামিল হই। তাই তো আমাদের প্রিয় উৎসব দুর্গাপূজা। সামাজিক ও সাংস্কৃতিক তাৎপর্য। দুর্গাপূজা কেবল দেবীর আরাধনা নয়, এটি মানুষের মিলন মেলা।
ধনী গরিব, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই এই আনন্দে সামিল হয়। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে ঠাকুর দেখা, আত্মীয় স্বজনের সঙ্গে ঠাকুর দেখা, বন্ধুদের সঙ্গে আড্ডা, বিজয়ার প্রণাম, কোলাকুলি, ছোটদের আনন্দ, সব মিলে এক সামাজিক বন্ধনে বাঁধা পড়ি আমরা সবাই। বিভিন্ন মণ্ডপে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন, নাটক, প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ এসবের আয়োজন করা হয়। এসব কিছুই মানবিক মেলবন্ধন বলা যেতে পারে। পূজার মণ্ডপ যেন এক বিশাল মঞ্চ, যেখানে সবাই তার শিল্পসত্তাকে নিঃসংকোচে প্রকাশ করে। অর্থনৈতিক সঞ্চার। দুর্গাপূজা শুধু সাংস্কৃতিক নয়, অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় অসংখ্য মানুষের কর্মসংস্থান হয়। প্রতিমা শিল্পী, তাঁত শিল্পী, সাজসজ্জা, ঢাকি, পরিবহন ব্যবসায়ী, ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী, খাদ্যদ্রব্যের ব্যবসায়ী সবাই এই উৎসবে জীবিকার সুযোগ পান। বলা যায় দুর্গাপুজো বাংলার অর্থনীতিতে প্রাণ সঞ্চার ঘটায়। বিসর্জনের বিষাদ। নবমীর পরে আসে বিজয়া দশমী, মাকে বিদায় জানানোর পালা। মণ্ডপে মণ্ডপে মাকে বরণ করে সিঁদুর খেলায় মেতে ওঠে মা বোনেরা। এরপর হয় দেবীর বিসর্জন। ঢাকের বাদ্যি সজল নয়নে আমরা বিদায় জানাই মাকে। কিন্তু এই বিদায় বেদনার সঙ্গে জড়িয়ে থাকে এক অমোঘ প্রতিশ্রুতি, আসছে বছর আবার হবে।
তাই বিসর্জনের পরও বাংলার প্রাণে থেকে যায় আনন্দ, আশা আর পরের বছরের দিন গোনা। মিষ্টি মুখ, বড়দের প্রণাম, ছোটদের আশীর্বাদ ও বিজয়া সম্মিলনীর মধ্য দিয়ে পূজার সমাপ্তি ঘটে। উপসংহার। দুর্গোৎসব কেবল পুজো নয়, এটি বাঙালির প্রাণের উৎসব, হৃদয়ের জাগরণ, ঐক্যের প্রতীক ও শিল্প সংস্কৃতির মহোৎসব। যতদিন বাংলার মাটিতে শরৎ আসবে, কাশফুল দুলবে, ততদিন দুর্গোৎসব বাঙালির জীবনে থেকে যাবে চিরন্তন প্রিয় উৎসব হয়ে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।